বাংলা সাহিত্যে যে কজন শক্তিমান সাহিত্যিক, কথা সাহিত্যিক আছেন, তাদের মধ্যে যে সবচেয়ে বাংলার আকাশে মানুষের জীবন ঘনিষ্ঠ এবং খুবই পরিচিত যে সাহিত্যিক, তিনি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষদের মধ্যে এমন কোনো শিক্ষিত বা আধা শিক্ষিত মানুষ পাওয়া যাবে না যিনি হচ্ছেন শরৎ সাহিত্যের সংস্পর্শ আসেন নাই কিংবা পড়েন নাই। শরতের কোনো না কোনো লেখা তিনি পড়েছেন, হয় গল্প পড়েছেন, নাহলে উপন্যাস পড়েছেন, নাহলে সিনেমা দেখেছেন, না হলে কারো না কারো কাছে উনি শুনেছেন শরতের গল্প নিয়ে, তার কবিতা, তার উপন্যাস নিয়ে। এমন কোনো মানুষ পাওয়া খুবই দুরূহ যিনি বলবেন যে আমি শরৎকে পড়িনি, আমি শরতের কোনো গল্প সম্পর্কে, উপন্যাস সম্পর্কে জানি না, এরকম পাওয়া খুবই দুর্লভ। তো আমরা আজকে যে জায়গাটা নিয়ে আলাপ করার পূর্ব ঘোষণা ছিল সেটা ছিল শ্রীকান্ত, যেটাকে বলছে যে নোবেল উপযোগী, রোমাঁ রোলা বলছে যে নোবেল পাওয়ার মতো একটা উপন্যাস শ্রীকান্ত, যেটা 1917 সালে ভারতবর্ষ পত্রিকায় শ্রীকান্তের ভ্রমণ কাহিনী এই শিরোনামে এটা পাবলিশড হয় ধারাবাহিকভাবে, এবং 4 পর্বে হচ্ছে উপন্যাসটা তখন পাবলিশড 1917 সালে। তো আমরা সেই শ্রীকান্ত দেখি একটা ভিন্ন আমেজের গল্প। আমাদের মতো যারা মধ্য যৌবনে প্রবেশ করেছে, আমাদের কাছেই এই শ্রীকান্তর প্রথম পর্বটা খুবই নস্টালজিক, যে একটা কিশোর জীবন কত রকমের বৈচিত্র্যতাপূর্ণ হতে পারে, সেই কিশোর জীবনের বৈচিত্র্যতাপূর্ণ এবং কিছু ছোট ছোট প্রশ্ন যে অনেক বিষয়ের সমাধান দিয়ে দেয়, কিছু ছোট ছোট প্রশ্ন অনেক পর্দার আড়ালে যে মানুষের চোখ বন্ধ হয়ে থাকে সেই বন্ধ হয়ে চক্ষুকে খুলে দেয়। এরকম এই শ্রীকান্তর প্রথম পর্বতে আমরা সেই বিষয়টা লক্ষ্য করি। আর দ্বিতীয় পর্বে আমরা পুরোটাই দেখি যে আসলে শ্রীকান্তর যে ভ্রমণ কাহিনী বলছেন সেটা আসলে পুরোটাই হচ্ছে যে শ্রীকান্ত বলতে শরৎচন্দ্ররই একটা জীবনী, অর্থাৎ শ্রীকান্ত উপন্যাসটাকে বলছে আত্মজীবনীমূলক উপন্যাস। মানে একটা আত্মজীবনীমূলক উপন্যাসের যে মতো সবগুলো বৈশিষ্ট্যতা দেখে তাই মনে হয় এই শ্রীকান্ত সবগুলো আত্মজীবনীমূলক উপন্যাস মনে হবে। কিন্তু আমরা জানি যে এই শ্রীকান্তটা আসলে তার একটা শক্তিশালী নির্মাণ, সেখানে তো মানুষের উপন্যাসে তো তার সময়কাল থাকেই, তার সময়কাল থাকে, তার অভিজ্ঞতা থাকে, তার দেখা অদেখা অনেক গল্পের সংমিশ্রণ থাকে। শ্রীকান্ত তেমনই একটা উপন্যাস। এবং প্রথম দিকে যে এই উপন্যাসটা কেন পড়া উচিত, এই তখনকার তৎকালীন সমাজ বাস্তবতার যে কিছু নির্মোহ সত্য, সে সত্যগুলো এখানে উন্মোচিত হয়েছে। এবং এর সাথে সাথে যুক্ত হয়ে এখানে যেটা আছে, এটার একটা যে কাব্যিক উপস্থাপনা, অর্থাৎ একটা যে শিল্প মান, শরৎচন্দ্রর যে অন্যান্য লেখাগুলো থেকেও শ্রীকান্তর বিশিষ্টতা এখানেই যে শরৎ হচ্ছেন, এটা এই কথা রবীন্দ্রনাথ শরৎ সম্পর্কে বলেছেন যে শরতের অপূর্ব দক্ষতা হচ্ছে উনি সাবলীল গল্প বলে যেতে পারেন, উনি খুব ভালো গল্প বলতে জানেন। এই জন্য বাংলার মানুষের নাড়ি ধরে টান দেওয়ার মতো, অর্থাৎ যেই মানুষের মনন জগতে অন্য সাহিত্যিকরা ঢুকতে পারেন নাই, সেখানে শ্রীকান্ত ঢুকে গেছেন। এবং রবীন্দ্র কিংবা আমরা বঙ্কিম সাহিত্যও দেখি, এটা আসলে শহরে মধ্যবিত্ত অংশের মধ্যে আসলে বিরাজমান, কিন্তু শরৎকে আমরা দেখি গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে উনি আসলে প্রবেশ করেছেন, সেখানকার মানুষের জীবন জীবিকা তার সাথে যুক্ত হয়ে আছে, সেখানকার মানুষের যে রুচিবোধ, তার শিল্পবোধ এবং তার যে নতুন নতুন উদ্ভাবন করার যে উপায় বা উৎপাদনের প্রণালী, সেই জায়গাগুলোর সাথে যুক্ত হয়েছে। এর সাথে যুক্ত হয়েছে কিছু দার্শনিক দৃষ্টিভঙ্গি। সমাজ মননে যে দৃষ্টিভঙ্গিটা প্রচলিত আছে সেই দৃষ্টিভঙ্গিটাকে হচ্ছে শরৎ তার উপন্যাসে নিয়ে আসছেন একটা যৌক্তিকভাবে। তো সেখানে আমরা একটা আলোচনা আমরা সেখানে উপন্যাসে দেখতে পাই, যখন ইন্দ্র, অর্থাৎ যে শ্রীকান্তর বন্ধু ছোটবেলায় যে ইন্দ্র, সে হচ্ছে খুবই দুরন্ত ডান পিঠে একটা ছেলে। একবার তারা যখন মাছ ধরে, তাদের দূর সম্পর্কের কোনো সম্পর্ক না, একটা অন্য অঞ্চলে একটা পিসির কাছে যান এবং সেই পিসিকে উনি আহ্বান করেন যে আপনি আমার পিসির যান। যাওয়ার সময় উনি দেখেন তখন ডায়রিয়া, কলেরা এরকম যে মহামারী তখন লাগতো, সেই মহামারীর কারণে বিভিন্ন লাশ, মানুষের লাশ নদীতে পড়েছিল বা পড়ে থাকে। সেই লাশকে ইন্দ্র ধরে যখন মানে তাকে শ্মশানে নিয়ে যাওয়ার কথাটা বলে, তখন শ্রীকান্ত সেখানে একটা কথা বলে যে এই মানে এটা তো একটা জাতপাতের প্রশ্ন হয়, যেহেতু কট্টর হিন্দু সমাজ এবং চট্টোপাধ্যায় তো খুবই উচ্চবর্ণের হিন্দু, তারা জাতপাতে বিশ্বাস করে এবং জাতপাতটাকে গুরুত্ব দেয়। কাজে নিম্ন বর্ণের বা নিম্ন জাতের মানুষকে অ্যাকসেপ্ট করা অথবা তাদের লাশ গ্রহণ করা, এটা হচ্ছে সেখানে খুবই দৃষ্টিকটু, অথবা এটাকে হচ্ছে শাস্ত্রমতে মানে বিধিবদ্ধ নয়, শাস্ত্রমতে এটা হচ্ছে খুবই ক্ষতিকর দিক। ফলে এই মরার যদি জাতটা না জেনে তাকে রিসিভ করে বা তাকে ধরে, তাহলে তার হচ্ছে জাত চলে যাওয়ার একটা ঝুঁকি থাকে। এই কাজটাকে তখন এই যে একটা দার্শনিক জায়গা, মানে এই যে একটা সমাজের মনস্তত্ত্বের জায়গা, সেই জায়গাটাকে হচ্ছে ফাইট করে এই শরৎ। তিনি তখন দেখান যে মরার কি কোনো জাত থাকে, যখন শ্রীকান্ত তাকে বলে তুই যে মরাটাকে ধরবি, এই মরার তো একটা জাতপাতের ব্যাপার আছে না, তখন সে প্রশ্নটা তোলে যে মরার কি কোনো জাত থাকে? অর্থাৎ যে মানুষ মরে যায় তার জাতপাত কি? এই যে একটা মানুষের চক্ষু খুলে দেওয়ার মতো একটা কথা, সেটা হচ্ছে সেখানে মানে শ্রীকান্ত মানে শরৎ এই উপন্যাসের মধ্য দিয়ে মানুষের কাছে নিয়ে আসেন। এবং এটার যে গঠন বর্ণনা সেটা প্রতিনিয়ত আপনাকে আপনার শৈশবে টেনে নিয়ে যাবে এবং একজন মানুষের শৈশব কত বেশি বৈচিত্র্যময় হইতে পারে সেটা হচ্ছে আসলে এটা না পড়লে এটা বুঝে যাবে না। এবং বর্ণনা শৈলী প্রকৃতিকে সেখানে যেভাবে উপস্থাপন করে, মনে হচ্ছে গল্প তো প্রকৃতির গল্প হচ্ছে, সেখানে শ্রীকান্ত আর হচ্ছে ইন্দ্র হচ্ছে প্রকৃতির একটা অংশ, তারা এই কাজটা করতেই হবে, না হলে হচ্ছে এই মানে প্রকৃতির এই কাজটা অসম্পূর্ণ থেকে যাবে। ফলে এই জায়গাটা এখানে একটা খুবই জরুরি। আরেকটা জায়গা আমরা দেখি যে যেখানে মানে স্বামী ভক্তি যেটা থাকে স্ত্রীদের, মানে হিন্দু ধর্ম বা ধর্মশাস্ত্র মতে তো এটা সব ধর্মে আসলে পতিভক্তিটাকে খুবই গুরুত্ব দিয়ে দেখে। তো এরকম একটা যে পতিভক্তির জায়গা যেখানে থাকে, তো সেখানে বলে যে যখন তার স্বামী তাকে খুব অত্যাচার করে এক না, তখন প্রশ্ন করা হয় যে তুমি এই যে মানে ইন্দ্র তখন বলে তুমি কেন এই হাজব্যান্ডকে নিয়ে পড়ে থাকো, তুমি তাকে ছেড়ে চাইলে চলে যেতে পারো, তুমি কেন তাকে নিয়ে পড়ে আছো? তখন দিদি তাদের যে নারী বা যে দিদি সে কি বলছে, সে বলছে ওরে পাগলা, যে আমাকে আটক করে রাখে সে যে আমার নিজেরই ধর্ম, স্বামীর ঋণ আমার নিজের ঋণ, সে পাওনাদারকে তুমি কি করে বাধা দেবে ভাই? অর্থাৎ স্বামী আপনাকে মারুক কাটুক আর যাই করুক, আপনার হচ্ছে স্বামীকে মানতে হবে, তার পক্ষে থাকতে হবে। একইভাবে আমরা দেখতেছি অন্য জায়গায় যে শ্রীকান্ত একই রকম করে এই যে আমরা জানি যে কি বলে শ্রীকান্তর সাথে যখন এই শৈশবটা কাটে, তারপর যখন সেখান থেকে তিনি সুইচ করেন অন্য অঞ্চলে চলে যান শরতের, এবং আমরা জানি যে শরতের জীবদ্দশাটাও তাই ছিল, তার বাবা ছিল খুবই অস্থির প্রকৃতির মানুষ, এই ভদ্রলোক কবি উপন্যাস লিখতে পারতেন, গল্প লেখার ক্ষমতা ছিল, কিন্তু এই ভদ্রলোক হচ্ছে অস্থির চিত্তের কারণে কোনো কিছু সম্পন্ন করতে পারতেন না। ছোটবেলায় বাবাও হারান, সেই কারণে শরৎ বড় হন নানার বাড়িতে। শরৎকে এর জন্য নানা জায়গায় আসলে ছুটে বেড়াতে হয়, কারণ হচ্ছে একটা স্থায়ী যে আবাসন সেটা ওই অর্থে ছিল না বললেই চল। তো এরকম করে আমরা দেখতেছি যখন এই পিয়ারি নামে যে মেয়ের সাথে বা পরবর্তী যে রাজলক্ষ্মী নামকরণ করে হয়ে উঠে, তার সাথে যখন একটা রোমান্টিক যে আলোচনা বা একটা বিষয় আসে, এই কথাটা আমাদের লোকে মুখে মুখে আমরা প্রায় শুনি। এই কথাটাও এই উপন্যাসের একটা গুরুত্বপূর্ণ মানে কমেন্ট বা গুরুত্বপূর্ণ সংলাপ। সেটা হচ্ছে এরকম যে বড় প্রেম শুধু কাছে নয়, দূরেও ঠেলিয়া দেয়। অর্থাৎ বড় প্রেম যে যেটাকে আমরা রবীন্দ্রনাথের ভাষায় বললে আর সহজে বলা যায়, যে রবীন্দ্রনাথ বলে না যে আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। যে আপন করে যদি তুমি ঘরে আটকে রাখো তাহলে হচ্ছে আসলে তুমি তাকে ওই অর্থে বড়োভাবে ভালোবাসছো না, কিন্তু দূরে ঠেলে দিলে সে যখন বিশ্বলোকে সাড়া পাবে, তাতেই আসলে তুমি যে সত্যিকার তাকে ভালোবাসছো সেটাই হচ্ছে স্পষ্ট হবে। আর শরৎ এটাকে বলে শুধু বড় প্রেম শুধু কাছে নয়, দূরেও ঠেলিয়ে দেয়। এরকম করে আমরা দেখছি যে প্রতিটা পরতে পরতে নানা সংলাপ, চিত্তাকর্ষক সংলাপ এবং যে চিত্তাকর্ষক সংলাপ এবং সমাজ বাস্তবতার যে অসঙ্গতি সেগুলো তিনি ফুটিয়ে তুলছেন। এবং উনি যে প্লেগ আক্রান্ত হয় সে সময়ে প্লেগ আক্রান্তর একটা বর্ণনা এখানে আছে, খুব ভালো বর্ণনা আছে। শরৎ নিজেও কয়েকদিন পর পর অসুস্থ হইতেন, তো এবং হচ্ছে অসুস্থ হতেন, সে ঘটনাগুলোর বর্ণনা আছে। এবং এই যে সামগ্রিকভাবে প্লেগের ভয়াবহতা, তার রেঙ্গুন যাওয়া, চাকরি নেওয়া, আবার চাকরি চলে যাওয়া, আবার চাকরি ছেড়ে উনি অসুস্থ হয়ে পড়লে রাজলক্ষ্মী গিয়ে যে তাকে ফিরিয়ে নিয়ে আসে, আবার সুস্থ হলে উনি আবার রাজলক্ষ্মীকে ছেড়ে চলে যান। রাজলক্ষ্মী তাকে অসম্ভব রকম ভালোবাসে, কিন্তু তাকে কখনো ওই যে বড় প্রেম সে ঠেলিয়ে দেয়, কখনো তাকে আটকে রাখতে চায় না, সে বিভিন্ন জায়গায় চলে যায়। এই যে একটা মানে কি বলে মনস্তাত্ত্বিক যে একটা যুদ্ধ, স্নায়বিক যে একটা উত্তেজনা পুরো উপন্যাস জুড়ে বিরাজ করে, কি হতে যাবে সামনে, এটা হচ্ছে এখানে একটা গুরুত্বপূর্ণ। এবং এখানে নারীর শক্তি যেটা আমরা দেখেছি, বা নারী শক্তি অর্থাৎ নারীকে একটা স্বাধীনভাবে দাঁড়ানোর যে জায়গা বা স্বাধীনভাবে কাজ করার বুদ্ধিভিত্তিক জায়গা যে বিষয়টা, সেটা হচ্ছে এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ মানে হয়ে দাঁড়ায়। যেমন আমরা দেখি যে মানে এই জায়গাগুলো হচ্ছে এখানে মানে যে নারীর ক্ষমতা এবং নারীর শক্তি, এগুলোকে হচ্ছে শরৎ এই উপন্যাসে একটা গুরুত্বপূর্ণ হিসেবে স্থান করে দেয়। আর বিভিন্ন জায়গায় আমরা যে একটা পড়েছি যে ছোটবেলায় আমরা শুধু কমেন্টে অবশ্য পড়েছি যে মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, আমাকে আঘাত করে মনুষ্যত্বের মরণ দেখিলে। এই যে এই কথাটাও হচ্ছে মানে শরতের শ্রীকান্ত উপন্যাস। অর্থাৎ তিনি এখানে দেখছেন একদিকে অসুস্থ লোক মারা যাচ্ছেন, আর সেখানে হচ্ছে হসপিটালের সুবিধাভোগীরা, সেখানে হচ্ছে তাদের আত্মীয় স্বজন, অর্থাৎ স্বজন প্রীতির যে নমুনা, যে নিদর্শন, সেটা দেখে উনি এখানে বলছেন যে অর্থাৎ গল্পর সাথে এত ইউনিকলি শব্দ বাক্যের যে প্রয়োগ, অর্থাৎ গল্পটা হচ্ছে এবং ঘটনাটা উনি বর্ণনা করে যে একটা বাক্যের প্রয়োগ করছেন, সেটা খুবই অসাধারণ করে এখানে আসলে তুলছে। যেমন তিনি সেখানে বলতেছেন যে মানে বলছে যে সভ্যতার অজুহাতে ধনীর ধনলোভ মানুষকে কত বড় হৃদয়হীন পশু বানাইয়া তুলিয়াছে। এই দুই দিনের মধ্যে এই অভিজ্ঞতা আমার জীবনে সারা জীবনের জন্য সঞ্চিত হইয়া রইল। এই যে জায়গা, এই রকম করে মানে শরৎ বর্ণনা করতেছেন সে সময়কে। এবং যে এগুলো ছিল এই উপন্যাসের একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং হচ্ছে শরৎ তারপরেও আবার এই অঞ্চলগুলো ছেড়ে চলে যান, আবার উনি একটা আশ্রমে যান, সেখানে হচ্ছে উনি সময় কাটান, ওখানকার এক বাইদির সাথে তার সম্পর্ক গড়ে উঠে। কিন্তু উনি আসলে শেষ পর্যন্ত আবার রাজলক্ষ্মীর কাছে ফিরে আসেন। কিন্তু কি করবেন উনি আসলে, মানে শ্রীকান্ত আসলে কি করবেন, তার কাজটা কি? এই যে উপন্যাসিক হিসেবে একটা সিদ্ধান্ত দিয়ে টেনে দেয়া বা উপন্যাসটাকে একটা জায়গায় এসে সমাপ্ত করে দেয়া, শরৎ হচ্ছে এই উপন্যাসের ক্ষেত্রে এই মানে জটিল সমীকরণটা ধরে রেখেছেন, যে কারণে এটাকে খুবই বিখ্যাত বা এটাকে চিত্তাকর্ষক বলছে বা অন্য অন্য শরতের উপন্যাসগুলো থেকে ডিফারেন্ট বলছে। এটার একটা বড় কারণ এখানে যে উনি এই উপন্যাসের কোনো সমাধানটা টানেন না, সমাধানটা পাঠকদের কাছে ছেড়ে দেন। আপনি এই সমাধান মানে ভাবতে আপনার ইচ্ছা মতো ভাবুন, আপনি যেভাবে মনে করছেন সেভাবেই আপনি হচ্ছে উপন্যাসটাকে ভাবতে পারেন, এইভাবে এখানকার চরিত্রগুলোকে ভাবতে পারেন, এটার সমাধান কি হতে পারে সেটা ভাবতে পারেন। কিন্তু শরতের উপন্যাসের একটা যে বেস বা মূল মৌলিক জায়গা আমরা দেখি যে দুঃখের বিলাস, এই দুঃখের বিলাসটা এখানেও অবশ্যই বিদ্যমান থাকে। আর দুঃখের বিলাস এটা এই জায়গাতে উনি খুবই সফল। দুঃখকে উনি বিলাস করতে পছন্দ করেন। নিজের ব্যক্তি জীবনেও যে দুঃখ দুর্দশা ছিল এগুলাকে উনি খুব ভালো সুন্দর কাব্যিকভাবে এবং শৈল্পিক বোধ সম্পন্ন করে মানুষের সামনে নিয়ে আসতে পারেন। শ্রীকান্ত সার্থকতা এখানেই। আমার বিশ্বাস বা আমি যতটুকু পড়েছি বা বুঝেছি, এই উপন্যাস যে মানুষ এক জীবনে একবার পড়বে, অনেকেই উপন্যাসের খণ্ডিত অংশ পড়েছে স্কুলের পাঠ্য বইয়ে নানা জায়গায়, কিন্তু এই উপন্যাসটা কষ্ট করে যে একটু পড়বে, যদিও একটু এটা স্বাস্থ্য গায়ে গতরে একটু মোটাঘাটা, উপন্যাসটা যে একটু কষ্ট করে পড়বে তার এই দৃষ্টিভঙ্গি বা এই আজীবনের জন্য উপন্যাসটা তার মনে গেঁথে যাবে, কখনোই এটা সে আর ভুলবে না। যেমন করে শরতের মেজদিদি, দেবদাস, পথের দাবি মানুষের মনে আকর্ষণ করেছে, শ্রীকান্ত তার চেয়ে দ্বিগুণ বেশি মানুষের মনকে আকর্ষিত করবে। আপনারা যারা দেখলেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।